কিছু ডিজাইনার পিস আছে, সাথে আমরা ওনারের সাথে কথা বলবো। তার আগে আমরা তোমাদেরকে একটু দেখিয়ে দেই যে ওনাদের ঈদ কালেকশনগুলা, হিট কালেকশনগুলা কি কি। সো ফার্স্টের আমরা যে ড্রেসটা দেখছি, এখানে কিন্তু জারদৌসি ওয়ার্ক আছে, হ্যান্ড ওয়ার্ক করা এবং কাপড়টা কিন্তু ভীষণ সফট। একই প্যাটার্নের গাউন প্যাটার্নের ব্ল্যাক কালারের আরও ড্রেস দেখছি। দেন এখানে কিন্তু ওনাদের পাকিস্তানি, এক্সকিউজ মি, এখানে কি আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
সো বিভাজে আপু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি, এগুলো কি ডিজাইনার পিস আর কোথাও ইম্পোর্টেড ডিজাইন করা?
জি জি, সবগুলোই আমার নিজস্ব ডিজাইন করা ড্রেস অ্যান্ড এগুলো একদম সিগনেচার কালেকশন আমাদের। সো একদম জাস্ট আমাদের ঈদের জন্য সবগুলো আমাদের রেডি করা হয়েছে।
আমাদের কিছু ড্রেস কি একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
সো আপু নিশ্চয়ই কেনাকাটার জন্য এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো, ভেরি নাইস।
কালেকশনগুলো অনেক ইউনিক, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, ভেরি নাইস।
তো আমরা কিন্তু কমপ্লিমেন্ট পেয়ে গিয়েছি এবং এখন দেখবো আপুদের ড্রেসগুলা।
এই যে এগুলো হচ্ছে আমাদের ডিজাইনার কালেকশন, একদমই আমাদের এই ঈদের জন্যই করা হয়েছে স্পেশাল করে।
ওকে,
আচ্ছা, আমি একটু দেখি, আমাদের বিভিন্ন ক্যাটাগরি ড্রেসেস আছে। সো এটা যেমন আমাদের কাফতান কোট সেটস অ্যান্ড এটা হচ্ছে আবার একদম লং কাফতানের ইয়েগুলো আমাদের একদমই ফ্রি সাইজ, যেহেতু আমি প্লাস সাইজ নিয়ে কাজ করছি, সো আমার ড্রেসেসগুলো সবাই ফ্রি সাইজ পাবে, একদম স্টার্টিং 34 সাইজ থেকে 70 বডি পর্যন্ত পড়তে পারে।
কাফতান যে কেউ পরতে পারছে।
জি জি, একদম 70 বডি।
এবং প্রাইসটা কেমন থাকছে আপু?
প্রাইস আমার রেঞ্জ শুরু হয় আপনার 1100 থেকে, 1100 থেকে 7000-এর মধ্যে শেষ।
অনলি এত কাস্টমাইজ এবং এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কিভাবে এত কমে দিচ্ছে?
চেষ্টা করছি, যেহেতু আমার টার্গেটটাই হচ্ছে আমি সব কাস্টমারদেরকে চাই, একদম student, service holder, then house wife, সবাইকে যেহেতু আমার টার্গেট, সো আমার অবশ্যই ওরকম একটা রেঞ্জে রাখতে হয় আর কি।
আমি এখানে একটা ড্রেস দেখলাম ব্ল্যাক কালার, আমার মনে হচ্ছিল এটা কোনো পাকিস্তানি ড্রেস। এই যে এইটা, আমাকে এটা একটু দেখাবেন। ড্রেসটা খুবই সুন্দর।
এই
ওয়াও, সি, মানে এই ড্রেসটা নাকি মাত্র 7000-এর ভেতরে কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা কি ওয়ান পিস আপু?
জি জি, ওয়ান পিস। এটা যারা প্যান্ট চাচ্ছে আমরা সেটাও করে দিচ্ছি, আবার ওড়না সালোয়ার সব কিছু আমরা যেহেতু কাস্টম, জি জি কাস্টমাইজ করে দিই, সো আমাদের সব অপশনসই থাকে।
ওয়ান পিস কাস্টমাইজ করে দিচ্ছেন। আর এটার প্রাইস কেমন থাকছে?
এগুলো প্রায় 6000 প্লাস।
6000 প্লাস। খুবই সুন্দর এবং খুবই ইউনিক কিছু ড্রেস আপুর এখানে আছে। আপুর ড্রেসগুলো তোমরা একটু দেখিয়ে দাও সবগুলা। আর আপুর ফেসবুক পেজের নামটা হলো Biba'z.
Biba'z.
এবং আপনাদের কোনো কি আউটলেট আছে আপু?
হ্যাঁ, আমাদের আউটলেট নেই, বাট শুধু অনলাইন পেজ আর কি।
অনলাইন বেসিস।
এই জন্য আসলে ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করা, অনেকে এসে স্পট পারচেস করে নিতে চাচ্ছে বা একটু ট্রায়াল দিয়ে দেখতে চায় যে আসলে এই ড্রেসটা কেমন লাগে আমাকে।
ওকে, হ্যাঁ, একটু টাচ করে দেখলে মনে হয় যে না, it's real, এখান থেকে নেওয়া যায়।
সো হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসলে এই অপশনটা রেখেছি যে so that customers can come and give a trial.
Okay, so this is the page Biba'z. এখানে তোমরা যদি চাও, এবং কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু আসলেই ভালো।
তোমরা চাইলে কিন্তু ফলো দিয়ে রাখতে পারো এবং এত খুবই রিজনেবল প্রাইসে স্টুডেন্ট ফ্রেন্ডলি ড্রেসগুলো মাত্র 7000-এর মধ্যে তোমরা কিন্তু যে কোনো ড্রেস, এবং স্টার্টিং প্রাইস কিন্তু 1100 টাকা থেকে। সো কোয়ার সেট আছে, গাউন প্যাটার্ন আছে, আপুরা একদম 70 ইঞ্চ পর্যন্ত যারা একটু ওভার সাইজে আছেন তাদের নিয়ে আপুদের কাজ করা, তোমরা চাইলে এখান থেকে একদম অনায়াসে কিনে নিতে পারো তোমার ঈদ আউটফিটটা। Thank you so much. এবং আপু, আপনি আমাদের দর্শকদের জন্য, স্যামস ইভেন্টের দর্শকদের জন্য সবার উদ্দেশ্যে কিছু বলে দেন।
আমাদের ফেয়ারটা আসলে 3-4 ডেজের ফেয়ার ছিল, 12, 13, 14, 15। সো আলহামদুলিল্লাহ ভালো একটা রেসপন্স আমরা পেয়েছি এখানের মধ্যে, অ্যান্ড আশা করছি আমাদের আগামীকালকেও একটা ভালো একটা রেসপন্স আমরা পাবো। সো আমাদের সবাই আমরা নতুন, এখন যতগুলো স্টলস আছে সবাই আমরা ঈদ কালেকশন নিয়ে এসেছি। সো সবাই অবশ্যই ভিজিট করবেন, আশা করছি ভালো লাগবে, কারো কোনো না কোনো কিছু অবশ্যই পছন্দ হয়ে যাবে। সো চলে আসবেন স্যামস ইভেন্টে এলিট কনভেনশনে।
তো আমি অনেক দেশ বিদেশে অনেক ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করেছি, তো আমার কাছে না এই ফেয়ারটাকে একদম ইন্টারন্যাশনাল মানের মনে হয়েছে। আপনার কাছে কি মনে হয়?
আমি খুবই স্যাটিসফাইড। আমি একজন স্টলার অ্যান্ড ওদের সাথে আমার প্রথমবার ইভেন্টটা করা, সো আমি ফুললি স্যাটিসফাইড।
তো আমরা কি স্যামস ইভেন্টের সাথে পরবর্তীতেও পাচ্ছি আপনাদের?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো Biba'zকে নিয়ে কিন্তু আমরা আরো অনেক দূরে এগিয়ে যাব এবং আশা করছি পরবর্তীতে আউটলেটও থাকবে। অনলাইনে এখন আপনারা পারচেস করবেন, যারা সামনাসামনি একদম ট্রায়াল দিয়ে পারচেস করতে চাচ্ছেন, come here Elite Convention Hall. আর এটা কিন্তু একদম খুবই কাছে, অ্যালোকি যারা চিনেন বা পুলিশ প্লাজা থেকে খুব কাছে।
জি, thank you so much.
Okay, thank you so much আপু।